জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে দেখে তাদেরকে বলতে থাকবে, প্রশ্ন করবে যে মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামের ভিতরে নিয়ে গেল? তখন জাহান্নামীরা তখন উত্তর দিবে আর বলতে থাকবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। তখন জাহান্নামীরা জান্নাতীরা যখন প্রশ্ন করবে যে কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ নিয়ে গেল, তখন জাহান্নামীরা উত্তর দিয়ে বলবে যে চারটা কারণে আমরা জাহান্নামে আসছি। এই যে নামাজ পড়তে আসছেন, এই নামাজটা আপনার জন্য জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। এই নামাজটা কি আপনার জন্য জান্নাত, আর না হয় এই নামাজই আপনার জন্য জাহান্নাম। এই নামাজে কি আপনার জন্য জাহান্নাম। যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনি জান্নাতে যাইতে পারবেন, আর আপনি যদি নামাজ না পড়েন আপনাকে জাহান্নামে যাইতে হবে, জান্নাতে যাইতে পারবেন না। কাল কিয়ামতের দিন জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে দেখে তাদেরকে বলতে থাকবে, প্রশ্ন করবে যে মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামের ভিতরে নিয়ে গেল? তখন জাহান্নামীরা তখন উত্তর দিবে আর বলতে থাকবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। তখন জাহান্নামীরা জান্নাতীরা যখন প্রশ্ন করবে যে কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ নিয়ে গেল, তখন জাহান্নামীরা উত্তর দিয়ে বলবে যে চারটা কারণে আমরা জাহান্নামে আসছি। কয়টা কারণ? আওয়াজ করে বলেন কয়টা কারণ? আওয়াজ দিতে হবে। কয়টা কারণে জাহান্নামে গেছে? চারটা কারণে জাহান্নামে আসছে। তখন জাহান্নামীরা বলবে যে আমরা চারটা কারণে জাহান্নামের ভিতরে আসলাম। এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ পড়তাম না, আমরা দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ পড়তাম না। দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দুনিয়াতে থাকা অবস্থায় মিসকিনদেরকে, অভাবীদেরকে আমরা খানা খাওয়াইতাম না। এক নম্বরে কি আওয়াজ করেন? এক নম্বরে কি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়তাম না। দুই নম্বর হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুনিয়াতে থাকা অবস্থায় মিসকিনদেরকে খাওয়া খানা খাওয়াইতাম না, অভাবীদেরকে খানা খাওয়াইতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, দুনিয়াতে এক শ্রেণীর লোক আছে, তারা কি করে? ইসলামের সমালোচনা করে। কি করে? আওয়াজ করেন। দুনিয়ার ভিতরে এক শ্রেণীর মানুষ আছে, তারা কি করে? ইসলামকে নিয়ে সমালোচনা করে। কি করে? আওয়াজ করেন, কি করে? সমালোচনা করে। আবার যারা ইসলামকে মানে, ইসলামের হুকুম আহকাম বিধানগুলি মেনে নেয়, মেনে নিয়ে যারা পালন করতে থাকে, তাদেরও সমালোচনা করে। এরকম লোক আছে না নাকি বলেন? এক হচ্ছে ইসলামের সমালোচনা করে, দ্বিতীয় হচ্ছে যারা ইসলামকে মানে তাদেরও সমালোচনা করে। তখন জাহান্নামীরা বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা ইসলামের সমালোচনা করত, যারা ইসলামকে মানত, যারা তাদের সমালোচনা করত, আমরা কি করতাম? তাদের সাথে মিলে তাদেরও আমরা সমালোচনা করতাম, আমরাও তাদের সমালোচনা করতাম, এই জন্য আমরা জাহান্নামের ভিতরে আসছি। বলেন নাউজুবিল্লাহ। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, চার নাম্বার কারণ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামত হবে, এই কিয়ামতকে আমরা অস্বীকার করছি। কিয়ামতকে কি করছে? অস্বীকার করছি। হাত্তা আতানাল ইয়াকিন, হাত্তা আতানাল ইয়াকিন, আর এই অবস্থায়, এই অবস্থায় আমাদের মৃত্যু চলে আসছে। এই চারটা কাজ দুনিয়াতে থাকা অবস্থায় যখন করতে আসছিলাম, আমাদের এই কাজগুলি চলতেছিল, অন্যায় কাজগুলি চলতেছিল, হাত্তা আতানাল ইয়াকিন, আমাদের কাছে আমাদের মৃত্যু চলে আসছে, আর তখন আমরা মৃত্যুবরণ করছি এবং আমাদের ফাইসালা হচ্ছে জাহান্নাম। এই জন্য আমরা জাহান্নামের ভিতরে আসছি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে জাহান্নামীরা জাহান্নামে গেল কয়টা কারণে? আওয়াজ করেন, কয়টা কারণে জাহান্নামে গেছে? চারটা কারণে জাহান্নামে গেছে। এই জন্য আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদেরকে চারটা কাজ করতে হবে। এক নাম্বার হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়তে হবে। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, অভাবীদেরকে মিসকিনদেরকে খানা খাওয়াতে হবে। তিন নাম্বার হলো তিন নাম্বার হলো কুন্না নাখুদু মাআল কায়িদিন, ইসলামের সমালোচনা করা যাবে না, যারা ইসলামের হুকুম আহকাম বিধানগুলি মানে তাদেরও সমালোচনা করা যাবে না। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামত একদিন হবে, পৃথিবী ধ্বংস হবে, সবকিছু তছনছ হয়ে যাবে, এটা আমাকে বিশ্বাস করতে হবে। এই চারটা জিনিস যখন বিশ্বাস করে আমার জিন্দেগিটা চালাইতে থাকবো, হাত্তা আতানাল ইয়াকিন, এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের ফয়সালা করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তখন আমার কি হবে? জান্নাতের ফয়সালা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এই চারটা কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কি বলেন? সবাই আওয়াজ করে বলেন, এই চারটা কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।